3 বিঘা করিডোর চুক্তির শর্ত ভঙ্গ করেছে ভারত। মুক্ত জীবনে ফিরে এলেও দুঃখ ঘোচেনি দহগ্রামবাসীর। আর এ কারণে দেশের বহুল আলোচিত ছিটমহল দহগ্রাম আঙ্গরপোতার ২২,০০০ মানুষের চলাচলে সীমাহীন দুর্ভোগের শিকার হতে হচ্ছে। একমাত্র পথ ৩ বিঘা করিডোর ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও দেশের লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তী স্বতন্ত্র ভূমি যা ভারতের মালিকানাধীন। ২০১১ সালের সেপ্টেম্বরে বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারা দেয় ভারত। এই সরু রাস্তা দিয়ে দুই দেশের নাগরিকরা চলাচল করে। এছাড়াও রাস্তার মাঝে দায়িত্ব পালন করেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। তবে ১৯৭৪ সালের মুজিব ইন্দিরা চুক্তির অন্যতম শর্ত ছিল দক্ষিণ বেরুবাড়ি ভারতের কাছে হস্তান্তরের বিনিময়ে বাংলাদেশের দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলের দৈর্ঘ্যে ১৭৮ মিটার ও প্রস্থে ৮৫ মিটার ভূমি স্থায়ী ইজারাসহ বাংলাদেশের ভূখণ্ডের সঙ্গে একীভূত হবে এবং ওই ভূখণ্ডটুকু বাংলাদেশের অধীনেই থাকবে। অথচ সাবেক ছিটমহলবাসীরা ব্যবহার করার সুযোগ পাচ্ছে মাত্র ৯ মিটার একটি সরু রাস্তা। তৎকালীন বাংলাদেশ সরকার আন্তর্জাতিক চুক্তির প্রতি যথাযথ সম্মান দেখিয়ে তাৎক্ষণিকভাবে সংসদে বিল পাশ করে ২ বর্গমাইলের বেরুবাড়ি ভারতের কাছে হস্তান্তর করে। কিন্তু বিনিময়ের শর্ত অনুযায়ী ৩ বিঘা করিডোর আজও পায়নি বাংলাদেশ। আন্তর্জাতিক চুক্তির সব শর্তকে ভারত বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এখনও তাদের দখলে রেখেছে ৩ বিঘা করিডোর। ৩ বিঘা করিডোর বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের সংবিধান সংশোধনের প্রয়োজন ছিল, যা আজও করেনি দেশটি। পরবর্তীতে বাংলাদেশ সরকারের অনেক বিরোধিতার পর ২০১১ সালে ভারত পূর্ণভাবে এটি বাংলাদেশকে দেওয়ার বদলে একটি নির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশ সরকারকে ইজারা হিসেবে দিয়েছিল, এই শর্তে যে একই সময়ে দক্ষিণ বেরুবাড়ি ভারতের নিয়ন্ত্রণেই থাকবে। পূর্বে করিডোরটি দিনের ১২ ঘন্টা সময়ের জন্য উন্মুক্ত ছিল। পরবর্তীতে গেল আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালের ৬ সেপ্টেম্বর বাংলাদেশ ও ভারত সরকারের একটি চুক্তি অনুযায়ী বর্তমানে করিডোরটি ২৪ ঘন্টায় উন্মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত হয়। একই বছরের ১৯ সেপ্টেম্বর করিডোরটি উন্মুক্ত ঘোষণা করা হলেও এখনও ভারতীয়দের দখলে রয়েছে ৩ বিঘা করিডোরের গেটটি। অর্থাৎ মোদী সরকার হাসিনাকে কথা দিয়েও তা রাখেননি। এমন পরিস্থিতিতে হতাশ দহগ্রাম আঙ্গরপোতা অঞ্চলের বাসিন্দারা। তারা বলছেন, এজন্য দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেও তেমন কোনো ফল পাওয়া যায়নি। আমরা সুবিধা মতো এখান দিয়ে যাতায়াত করতে পারছি না। বিএসএফের দেয়া নির্দিষ্ট পরিমাণ গৃহপালিত পশু আনা নেয়া করা যায়, অথচ এখানে কয়েক লাখ মানুষ কৃষি ও পশুপালনের ওপর নির্ভরশীল। তারা হতাশ হয়ে বলছেন, আমরা এখনও পূর্ণ স্বাধীনতা পাইনি। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.